সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একদম নতুন আর মজার একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমার আজকের রেসিপি চালকুমড়ার লাড্ডু। চালকুমড়া দিয়েও যে এত মজার একটা লাড্ডু তৈরি করা যায়, এটা কিন্তু না দেখলে বিশ্বাসই করবেন না। চালকুমড়ার মোরব্বা তো অনেকেই খেয়েছেন, একবার চালকুমড়া দিয়ে এভাবে লাড্ডু তৈরি করে দেখুন, বড় থেকে ছোট সবাই অনেক বেশি পছন্দ করবে। একদমই সহজভাবে দেখিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এমন নিত্য নতুন আরও রেসিপি পেতে। লাড্ডু তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি পাকা চালকুমড়া। চাইলে কিন্তু কাঁচা চালকুমড়া দিয়েও এটা তৈরি করতে পারবেন। আমি এখানে মিডিয়াম সাইজের একটা চাল কুমড়া অর্ধেকটা কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এই চাল কুমড়াটা আমি কুড়ানি দিয়ে কুড়ে নেব। একদম যে ছোট যে পাশটা আছে সেই পাশটা দিয়ে ভালোভাবে কুড়িয়ে নিতে হবে। সম্পূর্ণ চাল কুমড়াটা আমি কুড়ানি দিয়ে কুড়িয়ে নিয়েছি। আর দেখুন, কুড়ানোর পর ঠিক এই অবস্থা হয়েছে, একদম মিহি করে কুড়িয়ে নিতে হবে। এখন এই চাল কুমড়াটা ধুয়ে নিব। এর জন্য আমি এখানে ফ্রেশ পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আর এভাবেই কয়েকবার করে ভালোভাবে ধুয়ে নিতে হবে যতক্ষণ এই চাল কুমড়ো থেকে ফর্সা পানি না বের হচ্ছে। চাল কুমড়া কয়েকবার ধুয়ে নেওয়ার পর ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে যতদূর সম্ভব পানিটা বের করে নিতে হবে। আর এমনিতেও এটা যখন চোলাই দিয়ে সেদ্ধ করা হবে এমনিতে এটাতে পানি বের হবে। আমি তিন থেকে চারবার এই চাল কুমড়াটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখন এটা সেদ্ধ করে নেব। এজন্য কড়াইতে আমি চাল কুমড়াগুলা দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে হাফ চা চামচ দিয়ে দিলাম লবণ, আর এরপর দিয়ে দিলাম এক কাপের মতো পানি। চাল কুমড়াটা সেদ্ধ করতে যতটুকু পানি প্রয়োজন ততটুকুই দিবেন। এরপর ভালোভাবে নাড়াচাড়া দিয়ে আমি এটা ঢাকা দিয়ে সেদ্ধ করে নিব যতক্ষণ না সেদ্ধ হচ্ছে।
সম্পূর্ণ পানিটা টেনে নিয়েছে। আর এখন আমি একটু চেক করে দেখব যে চাল কুমড়োটা ঠিক কতটা সেদ্ধ হয়েছে। তো একটু উঠিয়ে নিয়ে আমি চেক করে দেখছি চাল কুমড়োটা ঠিক কতটা সেদ্ধ হয়েছে। এভাবে আঙুল দিয়ে একটু চেপে দেখে নেবেন যে চাল কুমড়োটা গলে যাচ্ছে কি। দেখুন আমার চাল কুমড়োটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। হাত দিয়ে এভাবে চাপ দিলে গলে যাচ্ছে। এখন এই সিদ্ধ করা চাল কুমড়োটা অন্য একটা পাত্রে আমি রেখে দিব। আর সেম কড়াইতে আমি দিয়ে দিলাম হাফ কাপ চিনি, আর এরপর দিয়ে দিচ্ছি একটা দারচিনি আর একটা এলাচ। এরপর সামান্য কিছুটা পানি দিয়ে দিলাম যাতে চিনিটা পুড়ে না যায়। তো আমি যতটুকু চাল কুমড়া নিয়েছি তার জন্য কিন্তু হাফ কাপ চিনি যথেষ্ট, এটা আপনারা বুঝে দিবেন। এখন চিনি থেকে আমি একটা ভালো শিরা তৈরি করে নিব। চিনির কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। কালারটা যখন এরকম হালকা লালচে হয়ে এসেছে তখন আমি সেদ্ধ চাল কুমড়োটা এর ভিতরে দিয়ে ভালোভাবে নাড়তে থাকব। চিনি শিরার সাথে নাড়তে নাড়তে চাল কুমড়োর কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে তখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। ঘি দিলে কিন্তু লাড্ডুতে সুন্দর একটা ফ্লেভার আসবে, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এখন ঘির সাথেও ভালোভাবে এটা ভেজে নিচ্ছি। ঘির সাথে কিছু সময় ভেজে নেওয়ার পর আমি এর ভিতরে অ্যাড করছি অরেঞ্জ ফুড কালার। আমি এখানে অরেঞ্জ ফুড কালার ব্যবহার করেছি শুধুমাত্র দেখতে সুন্দর লাগার জন্য। তো এটা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। এই ফুড কালার দেওয়াতে লাড্ডুর স্বাদ কিন্তু কোনোভাবেই পরিবর্তন হবে না। তো কিছু সময় এভাবে নাড়াচাড়া করে এভাবে চামচের সাথে একটু উঠিয়ে হাত দিয়ে চেক করে দেখবেন। এভাবে হাত দিয়ে দলা পাকালে যদি দেখেন যে দলা পেকে গেছে তাহলে বুঝবেন যে লাড্ডুটা তৈরি করার জন্য একদম পারফেক্ট রেডি হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে লাড্ডুটা তৈরি করে নিতে হবে। লাড্ডু তৈরি করার সময় হাতে কিছুটা পানি অথবা ঘি লাগিয়ে নেবেন, তাহলে দেখবেন খুব সহজে লাড্ডুটা তৈরি করা যাচ্ছে। প্রথমে হাতের সাহায্যে এভাবে গোল করে নেবেন, তারপর এক হাতে তালুতে রেখে অন্য হাত দিয়ে ভালোভাবে গোল করে শেপ দিয়ে নিতে হবে। এটা আসলে আপনাদের উপর নির্ভর করছে, এটা চাইলে কিন্তু লম্বা শেপও দেওয়া যায়, যার যার ইচ্ছা অনুযায়ী। আর এইভাবে রাউন্ড শেপে সবগুলো লাড্ডু আমি তৈরি করে নিয়েছি। তৈরি করার পর গুঁড়া দুধে আমি সবগুলো লাড্ডু গড়িয়ে নিয়েছি, শুধুমাত্র দেখতে সুন্দর লাগবে এই জন্য, আর খেতেও কিন্তু ভালো লাগবে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।